আসসালামু আলাইকুম, welcome back again. আজকে যে ব্লগটা হবে সেটি খুবই ইন্টারেস্টিং এবং মজাদারপূর্ণ হবে, কারণ আজকে আমরা কোথায় যাচ্ছি?
চাঁদপুর
সো আমরা যাচ্ছি হচ্ছে চাঁদপুর। কি দিয়ে যাচ্ছি?
লঞ্চ।
এন্ড then কি হবে আজকে?
আজকে চিল হবে মামা, পুরো চিল।
মাঝি মস্তা চিল।
ওকে, উপায় দিব পুরা।
সো let's go, দেরি না করে চলুন শুরু করা যাক। Let's start it.
A few moments later.
যেমনই বলতেছিলাম, আজকে আমি যাচ্ছি হচ্ছে সেই বিখ্যাত ইলিশের এক অন্য এক দেশ বলা চলে, সেই চাঁদপুরে যাবো হচ্ছে আমরা আজকে লঞ্চ দিয়ে। অসাম একটা অভিজ্ঞতা হবে। আমি এর আগে প্রায় 20 বছর আগে একবার লঞ্চে করে গিয়েছিলাম চাঁদপুরে, অ্যান্ড then 20 বছর পরে আবারও যাচ্ছি সেই চীনা চরিত এবং ইলিশের রাজ্য। যদিও পদ্মার পরে ইলিশের যে রাজ্য বলা হয় সেটা হচ্ছে চাঁদপুর, সেই চাঁদপুরে। অ্যান্ড ফিলিংসটা আসলে বলে বোঝাবার মতো না। সাথে আছে হচ্ছে আমার সব থেকে ক্লোজ ছোট ভাই তপু, অ্যান্ড সাথে হচ্ছে ইঞ্জিনিয়ার হাসান ভাই, এবং সাথে হচ্ছে সেফটি অফিসার রাশিদুল ভাই।
ওয়ে
সো কেমন লাগতেছে রাশিদুল ভাই?
খুবই ভালো, খুবই ভালো, আমরা এনজয় করবো ব্যাপারটা।
অ্যান্ড তপু কেমন লাগতেছে আপনার কাছে?
আরে ফাইনালি সো গুড, ঠিক আছে, কোনো কথা আসে না, কুপায় দিব, চিল।
অ্যান্ড হাসান ভাই কি মনে হচ্ছে আপনার কাছে?
অসাধারণ, অসাধারণ, ইনশাল্লাহ অনেক ভালো।
আজকে ট্যুরটি কেমন হবে আমাদের? ফাইনালি আমি সিএনজি নিয়ে নিয়েছি। সিএনজি হচ্ছে ঠিক আমার পিছনে রাশিদুল ভাই উঠতেছে এবং আমরা তিনজন একসাথে উঠবো।
আর আমি সামনে,
অ্যান্ড সামনে তপু হচ্ছে, সামনে তপু যাবে। তপু
আমি সামনে, কি করা কিছু করার নেই, চিকন মানুষ সামনেই যায়।
অ্যান্ড হাসান ভাই একটু মোটা মানুষ, উঠতেছেন তিনি।
এই জন্য ওই পাশে দরজা লাগলো, খুলতে হলো।
ফাইনালি আমি হচ্ছে সিএনজির গেট, সিএনজি দিয়ে উঠতেছি। অসাম একটা পরিবেশ এন্ড খুবই ভালো লাগতেছে।
ফ্যান হলে ভালো হতো।
সো now আমরা এখন আছি হচ্ছে সিএনজির ভিতরে, যাচ্ছি হচ্ছে সদরঘাটের উদ্দেশ্যে। এখন সময় কয়টা বাজে? 10টা 45। যদিও সামনে একটা বড় ধরনের ঝাঁকি আমরা খাইলাম, হুট করে একটা বাইক আমাদের সামনে চলে আসছিল। সো এই ফিলিংসটা কেমন লাগতেছে শুধু ভাই?
ভালো ভালো,
শুধু ভালো না অন্য কোনো কিছু আছে?
খুবই আতঙ্কের, খুবই আতঙ্কের,
হ্যাঁ,
খুবই আতঙ্কের, কিন্তু আমি ওয়েট করতেছি হচ্ছে হলো
খুবই আতঙ্কের। আমি শিহরিত।
অফ হয় না, অফ হয় না।
আমাদের এখন হলো মেন উদ্দেশ্য হচ্ছে লঞ্চে আমরা কিভাবে ইয়াটা করবো, এখন যাতে সেফটি যাইতে পারি সেই প্রার্থনা করি।
ওকে
সব আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, হাসান ভাই কিছু বলবেন?
অবশ্যই।
যৌবন আমার লাল টমেটো।
এটা ভালো ছিল, এটা ভালো ছিল। যৌবন লাল টমেটো, হাসান ভাইয়ের জন্য এটা বেশ ছিল। যৌবন আমার লাল টমেটো গানটা হাসান ভাইয়ের জন্য কিন্তু।
ফাইনালি আমি এখন হচ্ছে সদরঘাটে দাঁড়িয়ে আছি। হাসান ভাই একা একা মুড়ি খাচ্ছে।
যৌবন আমার লাল টমেটো।
হাসান ভাই আপনি একা একা মুড়ি খাচ্ছেন মিয়া ভাই ব্রাদার ভুলে গেছেন? হ্যাঁ
ঘামের মধ্যে হাওয়া এত পানি দিচ্ছে, বুঝছেন?
ওকে, তো আমরা হচ্ছে একেবারে একেবারে এখন নদীর উপরে দাঁড়িয়ে আছি।
একবারে।
আমরা এখন চেষ্টা করবো নদীর ভিউটা নেওয়ার জন্য। এই হচ্ছে সদরঘাট লঞ্চের অবস্থা।
সো ফাইনালি আমি অবশেষে লঞ্চের ভিতরে চলে আসলাম। হ্যাঁ, কই কে কে প্লে বয় এন্ড অসাম।
ভাই, এটা কোয়েন না, তাহলে আমি ভিডিওটা আমার বোনে দেখাইতে পারবো না।
হ্যাঁ,
ভিডিওটা আমার বোনে দেখাইতে পারবো না।
পারবেন আপনি প্লে বয়, সমস্যা কি?
ব্যাপার না,
ফাইনালি আমি হচ্ছে লঞ্চের ভিতরে চলে আসছি এন্ড অসাম একটা পরিবেশ। তো চলুন লঞ্চের ভিতরের ভিউ দেখে নেওয়া যাক।
ক্যাবিন লাগবে, ক্যাবিন।
চাঁদপুর কোথায়, কোন থানায়? চাঁদপুর সদরে। আরিফ ভাই, আরিফ,
বাইরে কি দূরে যাচ্ছেন?
হ্যাঁ আমরা একটু ট্যুরে যাচ্ছি। ঠিক আছে ভাই, পরে দেখাবে। তো
ওদিকে সামনে
এই হচ্ছে ছোট ভাইটা তপু, চিকনা তপু, ফুলবে একমন গেট গেট লাল টমেটো, হাতা হচ্ছে আমাদের সেই প্লে বয়।
রেডি বলা যাবে না। No play বয়।
না না, আমি মাইসেলফ Mohammad Arif আছি আপনাদের সাথে। এখন আমরা ঢুকতেছি হচ্ছে কেবিনের ভিতরে। অসাম একটা প্লেস। তো চলুন কেবিনের ভিউটা একটু দেখে নেওয়া যাক। লাইটটা কোথায়? লাইটটা,
মারিয়া দাদু দাদু
লাইট মাইট কো, ফ্যান কো,
লাইট ফ্যান সব আছে।
লাইট ফ্যান
ওকে, ফাইনালি আমরা
খোলেন খোলেন ভাই,
এখন কেবিনের ভিতরে।
ওই যমুনা মালাল টমেটো।
এ ভাই
ওহো, no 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 no,
ভাই খোলেন খোলেন, গরম ভাই, গরম গরম
এসি ভাই, আপনি এসি সার্ভিস বলছেন
so হাসান ভাই এসি লাগবে।
গরম ভাই।
ওই যে নিচে
আফসোসের বিষয়টা হচ্ছে আমি প্রায় 1 ঘন্টা যাবত লাইনে ছিলাম, বাট এখন পর্যন্ত আমি এসির একটা কেবিন পাইনি।
এটা
আফসোস,
কে কে বাতাস হোক, বাতাস হোক।
অলরেডি এসির কেবিনগুলো বুক হয়ে গেছে, আফসোস। তো সরি ফর আমাদের লাল টমেটো ভাই যে আমরা কেবিন পাই নাই, সরি কেবিন পেয়েছি বাট এসি কেবিন পাই নাই। এই যে চিকনা তপু অলরেডি শুয়ে পড়েছেন, তারা কি ঘুম আসতেছে?
ঠিক আছে,
হাসান ভাই, আমারও হাসান ভাই, হাসান ভাই কেমন লাগতেছে এই যে ফিলিংসটা? কতদিন পরে আপনি আবার এইরকম জার্নি করছেন?
এই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে।
পুরোনো স্মৃতি,
ভাবিকে
না না ওইরকম
পুরোনো স্মৃতি গার্লফ্রেন্ডকে নিয়ে না গার্লফ্রেন্ডকে
নিয়ে আসছিলেন নাকি?
না না না, এরকম কিছু না।
নিয়ে?
আমার নিজেরাই গেছিলাম আর কি,
ভাবিকে নিয়ে আসছিলেন?
হ্যাঁ
ভোলা গেছিলাম একটা ইয়েতে, আমার প্রথম লঞ্চ জার্নি।
আচ্ছা, আপনি বলেন তো, ফার্স্ট টাইম সত্যি ভাবি জানে তো?
না, আমার এই ফার্স্ট টাইম। হ্যাঁ, লঞ্চ। হ্যাঁ, না না, লঞ্চে ফার্স্ট।
ওকে, এইখানে যে তিনটা বাচ্চা দেখছেন এরা তিনজনই ম্যারিড।
এই কয় কি?
ওকে, ম্যারিড বলতে বলতে লঞ্চটা ছেড়ে দিয়েছে, অলরেডি লঞ্চ ছেড়ে দিয়েছে। আমরা একটু লঞ্চটা ছাড়ার ভিডিও দেখবো এখান থেকে। এই হচ্ছে লঞ্চের আশেপাশের ভিউ।
হাসান ভাই কি বাইরে গেছে গা না ভিতরে আছে?
ভালো হচ্ছে।
হাসান ভাই কি বাইরে না ভিতরে?
বাইরে বাইরে বাইরে
বাইরে তো লঞ্চ ছেড়ে দিছে,
ভিতরেই আছে।
ফোন দেওয়া দরকার।
আমরা আসলে আমাদের লাল টমেটো খ্যাত সেই নাদুস সুদুস ছেলেটিকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা এখন ফোন দিব। We are not sure যে উনি আসলে লঞ্চের ভিতরে আছেন নাকি বাহিরে। তপু, চিকনা তপু হচ্ছে ফোন দিবেন।
Wait
Hasan ভাইকে ফোন দিচ্ছেন। আমরা একটু লাউডে রাখবো হাসান ভাইকে।
wait a minute.
ধরেন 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 ধরেন।
খুবই টেনশন ফিল হচ্ছে তার জন্য আমাদের। আচ্ছা ধরেন রাশেদ ভাই, আমরা যদি ধরেন যে লাল টমেটোকে হারিয়ে ফেলি তাহলে কি করবেন, আপনার অনুভূতি কি হবে?
খুবই খারাপ লাগবে, লাল টমেটো মিস করবো অনেক, কারণ জার্নির সাথে আমরা।
হ্যাঁ হাসান ভাই কোথায় আপনি?
কোথায় আপনি? কোথায় আপনি? কি লঞ্চে না লঞ্চের বাইরে?
খতম, bye bye, tata, good bye.